আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, চারদিকে সুবাতাস বইছে, বাংলাদেশের কিন্তু সুসময় চলে আসতেছে খুব দ্রুত। তাই আমাদের দাবিগুলো, আমাদের কথাগুলো, আমাদের এই বিষয়গুলো নিয়ে আরো তৎপর হওয়া প্রয়োজন। আমরা যে পেনশন দাবিটি করতেছি, আমরা রেমিটেন্স কার্ড দাবি করি, আমরা বিনা জামানতে ব্যাংকের লোন দাবি করি, প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ। তাই আমাদের এই বিষয়গুলো নিয়ে আরো সোচ্চার হওয়া দরকার এবং দ্রুত গতিতে এগুলো যেন আমাদের পূরণ হয়ে যায়, এই স্বপ্নগুলো পূরণ হয়ে যায়, সেই লক্ষ্যে কাজ করা প্রয়োজন। কেননা দেশের পরিস্থিতি কিন্তু ঘুরে যাচ্ছে, দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। ডক্টর ইউনূস সরকার কিন্তু চারদিক থেকে সাফল্য বয়ে আনতেছে। একটা দিক থেকে শুধু সাফল্য দেখা যাচ্ছে না, সেটা হলো আইন শৃঙ্খলা বাহিনীর দিকে, সেটাও অচিরে চলে আসবে, বাধ্য হয়ে চলে আসবে। তাই অবশ্যই আমাদের উচিত প্রত্যেকটা বিষয় গুরুত্ব সহকারে দেখে আমাদের কাজ এগিয়ে নেওয়া উচিত। আমাদের হতাশ হলে চলবে না, আমাদের ভেঙে পড়লে চলবে না। আমরা যে যুদ্ধ শুরু করেছি এটা শেষ করতে হবে, আমাদের দাবিগুলো অবশ্যই আদায় করতে হবে। তাই অবশ্যই সকলে মিলেমিশে আমরা আসুন কাজ করি এবং আমাদের লক্ষ্যে অটুট থাকি। এই কথাগুলো আমি কেন বললাম, হঠাৎ এই কথা কেন বলতেছি, এই কথা বলার কারণ আছে। গতকালকে আমি একটা নিউজে দেখেছি যে আগের থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অ্যাক্টিভ হচ্ছে কাজের ক্ষেত্রে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি কাজের ক্ষেত্রে আগের চেয়ে দ্রুত গতিতে করে এবং অ্যাক্টিভ হয়, তাহলে কিন্তু আমাদের এই দাবিগুলো গুরুত্বপূর্ণ। হয়তো আমরা যে দাবি করতেছি পেনশন, এই বিষয়টি তাদের কাছে অতটা গুরুত্ব পাচ্ছে না, কিন্তু এটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু নতুন না যে আমরা এখন এই দাবিগুলো করতেছি, আগে এই বিষয়গুলো নিয়ে তেমন কথা হতো না, বিষয়গুলো এটা না। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, যার কারণে কিন্তু পেনশন স্কিম নামের একটি স্কিম চালু করেছিল আওয়ামী লীগ সরকার, যেটা আমরা সাপোর্ট করি না। তারপরেও আওয়ামী লীগ সরকার কিন্তু পেনশন বিষয়টি গুরুত্ব দিয়েছিল, কারণ প্রবাসীরা চাচ্ছে, যেভাবে হোক ইনিয়ে বিনিয়ে বুঝ দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমাদের এই সরকারকেও বাধ্য করতে হবে এরকম একটি কাজ করার জন্য, এবং আমাদের যেন ইনিয়ে বিনিয়ে বুঝ যেন আর না দিতে পারে, এটাই গুরুত্ব সহকারে আমাদের দেখতে হবে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, তাই অবশ্যই আমাদের দ্রুত গতিতে এই বিষয়টি নিয়ে কাজ করা উচিত এবং অ্যাক্টিভ হওয়া উচিত। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এজন্যই কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে এখন গুরুত্ব দেব, এই বিষয়টি নিয়ে আমরা কাজ করব। আসিফ নজরুলও কিন্তু কাজের দিকে অ্যাক্টিভ হচ্ছে, দেশের পর্নোগ্রাফি সাইটগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু খুবই ভালো একটা সিদ্ধান্ত। আমরা কিন্তু আসিফ নজরুলের কোনো কাজে এতটা এখন পর্যন্ত খুশি হইনি যতটা এই বিষয়টি নিয়ে খুশি হয়েছি। তাই অবশ্যই আমাদের উচিত আমাদের যে বিষয়গুলো, আমাদের যে গুরুত্ব সহকারে যে দাবিগুলো আমরা করি, এগুলো যেন পূরণ হয়ে যায়। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এজন্যই আমাদের দ্রুত গতিতে এই কাজগুলো করতে হবে। চলুন আমরা মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কাজটি করে ফেলি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।